দিনাজপুরে অবস্থিত। এটা শহর থেকে যে টিউব থাকে, টিউবটা ফোলানো হয় এবং এইখানে যে স্রোতটা আছে সেটা একটা এর কাছাকাছি যাব। আমরা একটা নৌকা ভাড়া করব, সেই নৌকা দিয়ে আমরা
বাংলাদেশের পানি এটা?
ভাই
এটা পানি কোন জায়গা?
কাছাকাছি বাঁচতেছে,
ওটা কি গ্রাম?
তুই হিলিস না,
মাছও ধরতেছে। আমরা ভিউয়ার্স, এখন আমরা যাইতেছি দিনাজপুরের রাবার ড্যামে। এটা একটা দিনাজপুরের খুবই ঐতিহ্য এবং সুন্দর জায়গা। এটা একটা পানির ড্যাম আছে, তো আমরা সেখানে পৌঁছাবো। তো সেই রাবার ড্যামটা মোহনপুরে অবস্থিত। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে সেই রাবার ড্যাম। এটা মোহনপুর দিনাজপুরে অবস্থিত। এটা শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে। তো আমরা ড্যামে চলে আসছি। তো ড্যামের ব্রিজের উপরে আমরা দাঁড়িয়ে আছি। তো আমরা একটু পরে নিচের দিকে নামবো ড্যামে নামার জন্য। তো ভিউয়ার্স, এই প্লেসটা সাধারণত মোহনপুর বলা হয়ে থাকে এবং রাবার ড্যাম এই জায়গাটার নাম। এখান থেকে এই যে পানির স্রোতটা আসতেছে, এখানে একটা রাবারের ড্যাম, এখানে একটা রাবারের টিউব আছে যেটাকে ফুলানো হয়। ফুলানো হলে পানিটা এক পাশে থেমে থাকে এবং অন্য পাশে একটু কম থাকে। তো এই ড্যামটা যখন বাংলাদেশে পানির প্রয়োজন হয় তখন এই ড্যামটার যে টিউব থাকে, টিউবটা ফোলানো হয়। ফোলানো থাকলে এক পাশে বেড়ে যায়। এই নদীটা উৎপন্ন হয়েছে ইন্ডিয়া থেকে এবং এই পানি প্রবাহিত বাংলাদেশ থেকে হয়ে আবার ইন্ডিয়া পানিটা চলে যাচ্ছে। এবং এইখানে যে স্রোতটা আছে সেটা একটা ওপেন প্লেস এবং এর উপর থেকে যে ব্রিজটা গেছে ডান দিকে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে গিয়ে মোহনপুর, তার সামনে গেলে মোহনপুর। এখানে একদম স্বচ্ছ পানি প্রবাহিত হয়ে একটা দেশে থেকে ঢুকে বাংলাদেশ হয়ে আবার ইন্ডিয়ার দিকে চলে যাচ্ছে। তো এইখানে যারা দিনাজপুরে আসে অনেকেই এই রাবার ড্যামটা হয়ে ভিজিট করে যায়। তো আমরা এখন রাবার ড্যামের কাছাকাছি যাব। আমরা একটা নৌকা ভাড়া করব, সেই নৌকা দিয়ে আমরা রাবার ড্যামের কাছাকাছি অংশে যাব। তো ভিউয়ার্স চলেন। এই চারজনের জন্য নৌকা ভাড়া নিবে একশো পঞ্চাশ টাকা।
কচকচে পানি একবারে। এটা কি ইন্ডিয়ান পানি না বাংলাদেশের পানি? এটা এটা পানি কোন জায়গা থেকে?
ভাই
এটা
পানি তো আসে এই পাশ থেকে, ইন্ডিয়া থেকে পানি ইন্ডিয়াতে ঢুকলো।
এটা এটা কি ইন্ডিয়ার পানি?
হুম হুম
হ্যাঁ,
ইন্ডিয়া দিয়ে এসে ইন্ডিয়া ঢুকে গেছে।
ও
এই হলো অবস্থা বাংলাদেশের।
ও ইন্ডিয়াতে এসে ইন্ডিয়া।
এটা কোন ইউনিয়নে পড়ছে এই রাবার ড্যামটা?
এটা আট নম্বর শঙ্করপুর।
আট নাম্বার শঙ্করপুর।
তো ভিউয়ার্স, প্রায় পাঁচটার কাছাকাছি বাজতেছে।
ওটা কি গ্রাম? ওটা ওটা কোন গ্রাম?
হ্যাঁ, ওই পাশে গ্রাম,
ওটা সামনেরটা
ওইটা খামার কৃষ্ণপুর।
কৃষ্ণপুর পরে।
উপর থেকে ড্যামটা শান্ত মনে হলেও এখানে এসে বোঝা যাইতেছে যে এটা স্রোতটা কত বেশি আছে।
সাপাতে পুরো গেলে কি
এখানে শব্দটাও পানির ব্যাপক।
যান না ভাই, এটা এটার মধ্যে পানি পড়বো ভাই, যাই না ছেড়ে পানি পড়বো, যান না যান না যান না, পানি পড়বো।
ভাই ওদিক যান না, ভাই যান না।
তুই হিলিস না।
কিছু লোক এই ড্যামে মাছও ধরতেছে। আমরা এখন ড্যামটার উপরের দিকে যাব। এই স্রোতটা থেকে সামনের দিকে কিছু দাঁড়াবার জায়গা আছে, কিছু মানুষ এখানে দাঁড়িয়ে আছে, অনেকে এখানে গোসলও করে।
এখানে মাছগুলো ভালো হবে, একদম নদীর টাটকা নদীর পানির মাছ।
তো ভিউয়ার্স, এই রাবার ড্যাম ভিজিটের মাধ্যমে একদিনের দিনাজপুরের সফর আজকে আমরা শেষ করতেছি। এখন আমরা হোটেলের দিকে যাব।